নানা আয়োজনের মধ্য দিয়ে পঞ্চগড়ে দৈনিক বগুড়া পত্রিকার চব্বিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন করা হয়েছে। পঞ্চগড় থেকে আব্দুর রহিমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
এ উপলক্ষে শুক্রবার সতেরো অক্টোবর সন্ধ্যায় পঞ্চগড় সিনেমা হল মার্কেটের নিউজ পয়েন্টে আলোচনা সভা ও কেক কাটার আয়োজন করা হয়। বিজয় টিভির পঞ্চগড় জেলা প্রতিনিধি ইনসান সাগরেদের সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন পঞ্চগড় জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম এ মজিদ, যুগ্ম আহ্বায়ক অ্যাড মির্জা নাজমুল ইসলাম কাজল, পৌর বিএনপির এক নং সদস্য মোহাম্মদ শামসুজ্জামান বিপ্লব, জেলা স্বেচ্ছাসেবকদের সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মানিক, দৈনিক বগুড়া পত্রিকার পঞ্চগড় প্রতিনিধি আরিফুল ইসলাম ইরান, বাংলাদেশ প্রতিদিনের পঞ্চগড় প্রতিনিধি সরকার হায়দার সহ প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বগুড়া থেকে প্রকাশিত দৈনিক বগুড়া পত্রিকার চব্বিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে পত্রিকার সফলতা কামনা করেন এবং সাংবাদিকদের সঠিক তথ্যের ভিত্তিতে সংবাদ পরিবেশনের জন্য আহ্বান জানান। এ সময় গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। পরে কেক কাটার মধ্য দিয়ে প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করা হয়।